ব্যাঙ্গালোরে China Pearl restaurant এ খেতে এলাম। এক্সপিরিয়েন্সটা কি হলো তোমাদের সাথে সেইটাই শেয়ার করবো। তাহলে এখন আমি ভেতরে চলে যাচ্ছি। টাটা। আমি না শুধু আমাদের গ্রুপে যারা যারা ছিল, ইনফ্যাক্ট আমাদের এক্সকারশনে আমরা যারা যারা এসেছিলাম সবাই মিলে চলে যাচ্ছি ওপরে। নিচটা ভর্তি ছিল, প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি ওপরে। আর ওপরে গিয়ে দেখছি অ্যাম্বিয়েন্সটা, ভাই রে ভাই, এত সুন্দর জায়গাটা। আর ওদের যে মানে welcome করছিল গেস্ট, ওইটা তো মানে একদম ফিদা হয়ে যাওয়ার মতো। তো যাই হোক, এখানে সবাই আমরা সিট নিয়ে নিচ্ছি আর সিট নিয়ে বসে পড়ছি। ওপরেরটা সম্পূর্ণ কিন্তু আমাদের ছিল। আর আসার পরে এই তো কিছু একটা মোমো টাইপের, অ্যাকচুয়ালি মোমো না, বাঁধাকপির কিছু একটা ছিল, তো ওটা খেলাম। বুঝলামই না টেস্ট কি, মিঠা টক কিছু বুঝতেই পারলাম না। তারপরে এখানে রেস্টুরেন্টটা ছিল আমাদেরই ডনবস্কো স্কুলের ফাদারের ভাইয়ের রেস্টুরেন্ট। তো তিনি আমাদের সাথে আলাপ করে দিচ্ছে, তারপর ফাদার আমাদের সাথে সবটা আলাপ টালাপ করিয়ে দিয়ে বললো কি সব কিছু। তারপর এখানে তিনটে চাটনি এলো। এখন চাটনিটা খেতে হবে না মাথায় দিতে হবে বুঝতেই পারছিলাম না। আর চাটনির পরে এলো দেখলাম কিছু পাঁপড়। পাঁপড়টা তবে টেস্টি ছিল। এই চাটনির সাথে পাঁপড়টা সাটিয়ে দিয়েছি। আর সাটিয়ে দিতে দিতেই দেখলাম না, এখন হবে মেন কোর্স, বেশি খাওয়া যাবে না। তবে সেইটার সাথে সালাড ছিল কিবা কিবি ছিল, খাচ্ছি। এই পর্যন্ত কিন্তু সবটা ভালোই ছিল। আর আমি তোমাদের সেই স্পুনটা কেন দেখালাম জানো? স্পুন বাদ দিয়ে আমি কিন্তু সেই খাচ্ছি হাত দিয়ে, কারণ আমার দ্বারা চলছে না। কিন্তু লাস্ট পর্যন্ত যেটা কাণ্ড হয়েছে তোমাদের সাথে সেইটাকে তো অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক দেখো, তারপর এইটা পাঁপড়ের পর এলো একটা স্যুপ। আর স্যুপটা কিন্তু আমি সম্পূর্ণ খাইনি, কারণ স্যুপটা খেলে আমি মেন কোর্স পর্যন্ত যেতেই পারবো না, সেই জন্য স্যুপটা আমি আধাই খেয়েছি। তবে স্যুপটার মধ্যে না লবণ একটু কম ছিল, তো আমি ভাবলাম লবণটা কিন্তু অ্যাড করতে হবে, উইদাউট লবণ I can't eat. তো যাই হোক, বেশি কথা না বলে আমি লবণটা অ্যাড করে নিলাম। অ্যাড করে একটু মিক্স করে নিলাম। মিক্স করে তারপর আমি আধা মোটামুটি খেয়েছি। তবে স্যুপটার টেস্টও একটু ওকে ওকে ছিল, মানে খুব টেস্টি তেমন কিছু ছিল না। তো যাই হোক, তারপর এখানে আমরা সেগুলো খাওয়ার পর এসে যাবে মেন কোর্স। একটু পেটকে রেস্ট দিলাম, ভাই একটু পরে আনো, একটু আস্তে আস্তে, কিন্তু ওনারা তো না, আস্তে আস্তে হবে না। এসে গেল মেন কোর্স। আর এইখানেই হয়েছিল আমার সাথে ঘটনা। তো মেন কোর্সে একটু ফ্রাইড রাইস টাইপ কিছু একটা ছিল, আর ছিল এই তো চিকেন, বোনলেস চিকেন, তারপরে বোনওয়ালা চিকেন, তারপর চিকেনেই চিকেন, তো অনেক রকমের কিছুই ছিল। তোমরা দেখতেই পাচ্ছ, নামগুলো আমি জানি না যেহেতু চাইনিজ খাবার, আর সেইখানে কিন্তু মেনু কার্ডও ছিল না যে আমি দেখাবো। তারপরে এই চামচ দিয়ে সবাই খাচ্ছে, আমি চামচ দিয়ে না খেলে কী করা হয়, কিন্তু আমার ভেতরে কী চলছিল জানো, কিভাবে খাবো, এগুলো শেষ করব কিভাবে। তো যাই হোক, এই পর্যন্ত ঠিক ছিল, রাইসটা একটু স্পুন দিয়ে খাবো ঠিক আছে, কিন্তু কাঁটা চামচ দিয়ে ভাই রে ভাই। তারপর কি এলো প্লেটে, তারপর আরেকটা এলো ভয়ঙ্কর জিনিস। আর এইটাও কি স্যুপ টুপে কিবা একটা ছিল, মানে খুবই একদম আমি টেস্টই করিনি, নিইনি, আমার পাতে নিইনি। তো যাই হোক, এখানে একটু চেষ্টা করছিলাম খাওয়ার, সবার সাথে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মিলিয়ে নিতে নিতে এসে গেছিলো আমাদের থালে সেই চাউমিন, যেটা নাকি স্পুন দিয়ে খাওয়া ভয়ানক ছিল। আর চাউমিন দেখে আমার মাথা গেছে ঘুরিয়ে, এটা আমি শেষ করব কি করে, কি করে হাত লাগাবো। তো যাই হোক, এখানে সবাই আমাদেরকে দেখে বুঝতে পেরেছে এইটা নিশ্চয়ই কোনো দ্বিধাবোধে ভুগছে। তারপর এই আমাকে শিখিয়ে দিল, দেখো।
চলো। Wow. Now it's my turn.
Anamika miss সত্যি আমাকে প্রচণ্ড হেল্প করেছে সেদিন। উনি আমাকে শিখিয়ে দেওয়ার পর তারপর আমি একটু চেষ্টা করেছি স্পুন দিয়ে খাওয়ার পর, তারপরে স্পুন দিয়ে। তো যাই হোক, সেদিন আমি উত্তীর্ণ হতে পেরেছি আমার সেই কষ্টে।
No problem.
তবে মানে চামচটা ঘোরাতে ঘোরাতেই যেন আমার একদম জীবন শেষ হয়ে যাচ্ছিলো, কিন্তু কোনো রকমভাবে আমি আমার লাঞ্চটা সেদিন কমপ্লিট করেছিলাম। আর ভেবেছিলাম অবশ্যই কিন্তু আমি কাঁটা চামচ আর স্পুন দিয়ে কীভাবে খেতে হয়, ফর্ক আর এই স্পুন দিয়ে, তো আমি সেটা অবশ্যই শিখবো। তো যাই হোক, সেইটা শিখবো পরের কথা, সেইখান থেকে আগে তো বেরোতে হবে খেয়ে। তো আমি সেই মানে কি চলছিল আমার মনের ভেতর তোমাদের বুঝতে পারবো না, আমি বুঝাতেই পারবো না। তো যাই হোক, এইখানে সেগুলো আমরা খাইলাম আর নমস্কার করলাম, ভাই আর জীবনে আসবো না এই কাঁটা চামচ দিয়ে খেতে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কিছু কিছু বেঁচে গেছিলো যেটা আমরা মানে ডিনারের জন্য নিয়ে নেবো, কারণ ওয়েস্ট করবো না। আমাদের প্লেটের তো সব শেষ, শুধু যেখানে বাটিগুলো ছিল সেখানে কিছু আছে। তারপর এসে গেছিলো ডেজার্ট। মেন কোর্স থেকে চলে এলাম ডেজার্টে। আর এইটা ছিল ভাই খুবই টেস্টি একটা ব্যাপার। এইটা আইসক্রিমের ওপরে চেরি টাইপ ছিল। তারপর ওই তো পাঁপড়গুলো দেখেছো, সেই পাঁপড়গুলো খুবই মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল। তো আমার খুবই ভালো লেগেছে। আমি এখানে মানে মেন কোর্সে 10-এর মধ্যে দেবো 8, আর এই ডেজার্টে ছিল 10-এর মধ্যে 10। আর আমার স্টার্টারটা খুব একটা ভালো লাগেনি। তারপর আমরা সেইখান থেকে চলে এলাম এই একটা মলে। মলটার নাম আমি বলতে পারলাম না, মানে দেখিনি খুব একটা ভালো। যেহেতু ক্রিসমাস সিজন চলছিল, তো সেই জন্য কিন্তু ক্রিসমাসের সব মলগুলোতে দেখলাম ক্রিসমাসের জন্য সাজানো হয়েছিল। আর বাইরেও কিন্তু দোকান বসেছিল। তবে বাইরের দোকানগুলো দেখে আমরা চলে এলাম ভেতরে দেখতে। আর দেখতে দেখতে দেখলাম যে প্রচণ্ড দাম জিনিসপত্র, এক একটা টপের দাম, শুধুমাত্র টপের দামই 3000 করে। তো আমি ভাবলাম না ভাই, এখানে আমার কাজ হবে না, ব্যাঙ্গালোর থেকে আমি একটা সুতোও কিনে নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, তারপর ভাবলাম এই প্রথম এলাম মলে, তো একটু তো ভিডিও করা চলে। তো ভাবলাম একটু ভিডিও করি। দেখো আমাকে কেমন লাগছে, একদম ভুতুন্নির মতন। কারণ সেই সকালবেলা বেরিয়েছি, আর এই তো সকাল মানে বিকেল এখন 4টে বেজে গেছে। তো বাড়ি কখন যাব, বাড়ি তো না, অ্যাকচুয়ালি নেক্সট ডেস্টিনেশনে কখন যাব সেইটাই ওয়েট করছি। তবে এইরকম একটা মলে যেহেতু প্রথমবার এলাম, তো একটু ভিডিও তো বানতা হে ভাই। তো যাই হোক, এখন আমি ভিডিও টিডিও করে তারপর আমাদের শপিং টপিং শেষ করে মাথা টাথা ঘুরিয়ে এই মলের মতো একদম চলে যাব বাইরে। কারণ দেখো কয়তলা বিল্ডিং, বাপরে, এইরকম মলে প্রথমবার এসেছি।
আরও যাতে নেক্সট টাইম আসতে না হয় এরকম বিল্ডিংয়ে বা এরকম মলে, সেটাই। তো যাই হোক, এখন আমরা চলে এলাম ব্যাঙ্গালোর স্টেশনে, কারণ এখান থেকে আমরা যাব আমাদের নেক্সট যেখানে যাওয়া হবে সেইখানে। কোথায় যাচ্ছি তোমাদের সবটাই জানাবো। তবে এখন কিন্তু আমাদের ট্রেন ঠিক 5:30টার সময়। এখানে সবাই আমরা নেমে তারপর এখানে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু ঠিক আছে না নাই সেইটাই দেখছি, কারণ ব্যাঙ্গালোরে কিন্তু আমাদের একটা দিনই ছিল। আমরা সেই চেন্নাইতেও একদিন ছিলাম, ব্যাঙ্গালোরেও একদিন। এখন আমরা যেখানে যাব সেইখানে কিছুদিন থাকবো, তবে সেইখানে জায়গায় জায়গায় থাকবো, শুধু একটা জায়গায় না। সবটা তোমাদের সাথে শেয়ারই করবো, এখন আর কি বলবো। তো যাই হোক, আমাদের ট্রেনটা যেহেতু 5:30টার সময়, একটু টাইম আছে, এখন মোটামুটি 4:30 বাজে। আর ট্রেনটা কিন্তু স্টেশনে এসেই বসেছিল। আমরা সেখানে রেস্ট টেস্ট করে তারপর সন্ধ্যা এখন ঠিক 8টা বাজে। তো আমরা একটু মুড়ি মাখা খাচ্ছি, একটু মুড়ি মাখা টাখা খেয়ে তারপর একটু গল্প সল্প করবো, একটু মজা করব। যতই টায়ার্ড থাকি, যতই যা থাকি, মজাটা কিন্তু করতেই হবে। আর এখন বাজে রাত 10টা, আর আমি যাবো একটু ঘুমোতে, সেই জন্য একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ কালকে সকাল 5:30টার মধ্যেই কিন্তু বেরোতে হবে, সেজন্য একটু ঘুমানোর টাইম কিন্তু আছে। আমি মাত্র ঘুমিয়েছি 10টা থেকে মোটামুটি ধরো ওই 3 ঘন্টার মতো ঘুমিয়েছি। তারপর আবার জাগনা পেয়ে গেছি, কারণ সবাই কিন্তু হুলস্থুল করছিল, যেহেতু আমাদের সকাল সকালেই নামতে হবে। 5:30টার সময় নেমে আবার আমাদের সেই অন্য জায়গায় যেতে হবে, তো অনেকটা চাপ ছিল ভাই। আর 3 ঘন্টা মাত্র ঘুমিয়েছি, দেখো আমার চোখের কি অবস্থা। 3, 4, 5 দিন ধরে কিন্তু ঘুম হয় না, যেই সেই কথাটা। তো যাই হোক, চোখের অবস্থা যাই থাকুক, ঘুরতে এসেছি, ঘুরবো, মজা করবো, যা হবে বাড়িতে গিয়ে দেখা যাবে। তো আমরা সবাই রেডি, আর এখন নামার জন্য রেডি, সব কিন্তু হাতের কাছেই রেখে দিয়েছি যাতে ট্রেন থামলেই আমরা তাড়াহুড়ো করে নামতে পারি, কারণ আমরা কিন্তু এখানে একা না, আমাদের সাথে আছে স্টুডেন্ট, তাদেরকেও কিন্তু হেল্প করতে হবে। আর ঠিক 5:30টার মধ্যে আমরা সবাই নেমে গেছি, আর নেমে আমরা এখানে ওয়েট করছি একজনের যে আমাদেরকে পিক করতে আসবে। তো আজকে আমরা এসে পৌঁছেছি সেই কেরালাতে, কেরালা কোচিতে। আর এখান থেকে আমরা আরও কোথায় কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। আর এই ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই জানিও তোমরা এই ব্যাঙ্গালোরের চাইনিজ রেস্টুরেন্টে খেতে গেছো কি না আদৌ, আর কখনো কি যাবে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও, তোমাদের ইচ্ছে হলো কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বলে দিও। আর অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। Bye bye.